আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই আপনি কোথায় আসছেন একটু বলেন তো একটু।
ভাই, আমি ফরিদপুর ভাঙ্গা থানার থেকে আইছি, ভাইয়ের ভিডিও দেখে আইছি।
জি জি আচ্ছা, আমার এলাহি বাইক কর্নারের একটা যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আসছেন তো নাকি? সেই উদ্দেশ্যটা বলেন একটু।
জি অবশ্যই। উদ্দেশ্য হলো আপনার ভিডিও দেখে আপনার গাড়ির কথা কাজে মিল আছে, এই দেখে আমি আপনার বিশ্বাসের উপর আপনার আইছি। আইসে দেখছি যে না, কথা কাজে মিল আছে, গাড়ি ওই গাড়ি ভিডিও তো যা দেখছি বাস্তবতাই পাইছি।
আজকে আলহামদুলিল্লাহ শুক্রবার দিন শোরুম বন্ধ থাকে, তারপরও আপনাদের খুশির জন্য আমি নিজেও আসছি তো এবং আমার ছেলেকে নিয়ে আসি।
হ্যাঁ,
তো চারটা গাড়ি বিক্রি হয়েছে, আপনি হলো চার নাম্বার, আপনি হচ্ছে চার নাম্বার।
যাক আলহামদুলিল্লাহ।
তো আপনার মতো করে ভাই আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে উনি কিন্তু আমাকে ক্যাশ দিয়ে দিয়েছেন, নগদ ক্যাশ দিয়ে দিয়েছেন, এবং মানে কোনো ব্যাংকের চেক দেয় নাই, এক নগদ হ্যান্ড ক্যাশ। তো অনেকে ভয় পান যে এত দূর থেকে বগুড়া যাব, যদি ক্যাশ হেরে যায় অথবা মানে শোরুমে গিয়ে কোনো ঝামেলা করে কিনা, এই ধরনের কি কোনো আপত্তি বা এ ধরনের কোনো অন্যদের কাছে প্রশ্ন যদি এসে যায় তাহলে তার কি উত্তর দিবেন আপনি?
না আলহামদুলিল্লাহ আপনার না না ইনশাল্লাহ।
মানে ক্যাশ নিয়ে কোনো ভয় নাই তো? উনি কিন্তু আমার ক্যাশ দিয়ে দিছে, গাড়িও দিয়ে দিছে, এই যে দেখেন ক্যাশ দিয়ে দিছেন, গাড়িও আমরা দিয়ে দিছি, কোনো ভয় নাই। উনি যেমন ক্যাশ নিয়ে আসছেন নির্ভয়ে, এবং আমাদের ব্যবহার আপনার কাছে কেমন লাগলো?
আপনার ব্যাপার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ক্যাশ নিয়ে তো কোনো ঝামেলা করি নাই, মানে টাকা পয়সা ছিনতাই করা বা মানে এ ধরনের কোনো হয় নাই তো না?
না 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 আলহামদুলিল্লাহ।
মানে আপনার মতো করে সবাই আসতে পারবে তো?
এই ধরনের কোনো সিন্ডিকেট নাই।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা সবাই আসেন, ঠিক আছে?
হ্যাঁ জি, হ্যাঁ, এনার মতো করে আপনারা সবাই আসতে পারবেন ক্যাশ নিয়ে, কোনো টেনশন নেই।
এখানে
আবার যদি দিনের বেলা আসেন চেক নিয়ে আসবেন, আমাদের সদরের বগুড়া সাত মাথার অনেকগুলো ব্যাংক আছে, সঙ্গে সঙ্গে ভাঙ্গান যাবে, ঠিক আছে। আর বাইকটি নিয়েছিলেন এই R T R Apache two B, যে বাইকটি আপনারা দেখেছিলেন ভিডিওতে, একদম সুপার ফ্রেশ। উনি কিন্তু আসলে আমার উপর বিশ্বাস করে বাইকটি নিয়েছেন, ভালো করে দেখানো নাই, ভালো করে দেখানো নাই, দেখার প্রয়োজনও মনে করে নাই, এত বিশ্বাস করেছেন। তো ওনার জন্য করে ওনার জন্য করে একটু দোয়া করবেন। এই মুহূর্তে বাজে হচ্ছে আটটা না নয়টা, নয়টা এই মুহূর্তে বগুড়া উনি যাবে, এই এই গাড়িটা চালায় সেই রংপুর যাবে। তো এই রাস্তাতে যাতে কোনো ধরনের আপদ বিপদ না হয় সেই দোয়াটা তার তাদের জন্য করবেন ইনশাল্লাহ।
আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন ঠিক মতো
হ্যাঁ জি জি হ্যাঁ ছোট হ্যাঁ
আমাদের জন্য দোয়া করেন সবাই, আমরা সুস্থভাবে যাইতে পারি রংপুরে।
জি জি ঠিক আছে, আমিও দোয়া করবো ইনশাল্লাহ। এবং আপনারাও যারা এই ভিডিওটা যারা দেখবেন তারা একটু দোয়া করবেন যাতে রাস্তাঘাটে কোনো ধরনের সমস্যা যেন না হয়, ঠিক আছে।
আচ্ছা আপনি ওই যে যেটা লাগাই দেওয়া চাইছেন না, ওটা।